হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম যে সিলিং বোর্ডের কাজ কিভাবে সম্পূর্ণভাবে করা হয় এবং সঠিক নিয়মে এবং গরমের তাপমাত্রার কারণে এগুলো করা হয় এবং কিভাবে করবেন আমি এই জিনিসটি দেখাচ্ছি এবং রুমগুলো দেখাচ্ছি। তো এখানে দেখেন একটি, এখানে একটি, দুইটি এবং আমি যেখানে আছি এই পাশে একটি। তো এই তিনটি সম্পূর্ণ রুম কাজ করা হবে। তো প্রথম অবস্থায় আমরা দেখেন একটি লেভেল নিয়েছি, ওটার লেভেল যে ভিতরে পানি দিয়ে এবং আমরা এই যে রুমের চারটি কোণা থাকে এবং আমরা যে কোনো এক পাশ দিয়ে একটি কোণাতে আমরা নিয়ে নিব। তো এবং উপরে উঠে দেখেন আমরা নিয়ে নিয়েছি এই পাশে এবং ওই পাশেও ধরছে। তো এই পাশে দিয়ে আমরা দেখেন দাগটা নিব। তো এখান দিয়া যে মাপটা নিতে হবে, মানে এক পাশ দিয়ে যে কোনো পজিশন বুঝে রুমের এক পাশে দেওয়া হয় 7 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি। তো আমরা এটা নিচ্ছি 7 ইঞ্চি। তো ফ্যানের অবস্থা এবং রুমের অবস্থা বুঝে তো আপনি তারা এটা নেবেন কম বেশ করে, তো এটা কোনো স্লো হবে না। তো এই পাশে দেখেন 7 ইঞ্চি নিচে, তো উনি দুটি লেভেলটা পুরোপুরি 7 ইঞ্চি রেখে এবং মিল করে, তো আমার এখান থেকে মিল করার পরে আমি দাগ নিয়ে নিব। এই পাশে দিয়ে আমি দেখাচ্ছি। তো এটা কেউ টেনে দেখলে আমার মনে হয় না পুরোপুরি বুঝতে পারবেন, তো একটু স্কিপ করলে পুরো ঘুরপার খেয়ে যাবেন। তো সম্পূর্ণভাবে এই কাজটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো এখান দিয়ে দেখেন আমি এখন মিলাচ্ছি, ওই পাশে দিয়ে মিলাইছে। তো এখানে যে সম্পূর্ণভাবে একেবারে পানিটা কম বেশ আর হবে না, তখন যে একটি চিহ্ন ধরে যে একটি মার্কার আছে, যে আমি একটু ভুলে গেছি, মানে উপর দিকে আর কি, এই যে এই পাশে দিয়ে আমরা দেখেন মার্কার করে এটা একটা চিহ্ন নিয়ে নিব। এবং কি কারণ নিব আমি ওই জিনিসটি বলছি। এখানে যে সময় আমরা বোর্ড বসাবো তখন অ্যাঙ্গেল আছে বোর্ডের, অ্যাঙ্গেলটার উপরেই এই বোর্ডগুলো বসে থাকে এবং কষ্টি আছে এবং বিভিন্ন কাজ আছে, আমি এটি ধাপে ধাপে বলবো। তো শুরু থেকে সবাই সম্পূর্ণ দেখেন, বুঝতে পারবেন। তো এই দাগ নিয়ে নিয়েছি এবং দুই পাশে দিয়ে দাগ নিতে হবে দেওয়ালের। তো এই দেখেন আমরা আবার এই পাশে নিলাম আমি। তো আমি এই পাশে দিয়ে নেওয়ার পরে দাগ দেওয়ার পরে আমি আপনাদেরকে বলি, এখানে আমার কথাটাই গুরুত্বপূর্ণ এবং কাজও গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। তো এই পাশে আমি দেখেন দাগটা নিচ্ছি, উনি কিন্তু 7-এর মধ্যে যে লেভেলটা নিয়েছে ওই পাশে দেখুন তার লাড়া নাই, কিন্তু আমি লেড়ে এই পাশে দেওয়া লাড়া দিয়ে এবং কি আমরা এটা এক পাশে তার এক পাশে এনে দাগ নিয়ে নিলাম। তো এখন আবার দেখেন এখন আমি আবার মিলাচ্ছি, কিন্তু উনি আর ওই যে দেওয়ালে ছিল এখন ওই দেওয়ালে নাই, এখন বিপরীত দেওয়ালে চলে গেছে। তো উনি যাওয়ার পরে এখন দেখেন আমি একইভাবে লেভেলটা ধরে রাখছি, কিন্তু উনি কথার কারণে বোঝা যাচ্ছে না, আমি আলগা বয়স দিচ্ছি। তো উনি আবার এখন মাপটা নিয়ে নিয়েছে। তো এখন আবার উনি যেখানে আবার মাপ নিয়েছে ওইখানে আবার ধরবে, আমি আবার এখানে ধরবো। তাহলে টোটালে দেখেন চারটি দেওয়াল কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আর ওইখানে দাগটা নেওয়ার কারণে আমি এখান দিয়ে আবার লেভেলটা মিলাবো, কারণ আমি তো সম্পূর্ণ লেভেল এখানে ভুলে গিয়েছি কিংবা ভুলে নেই, কিন্তু কাজের ক্ষেত্রে ভুলে গেছি, যেহেতু ওইখানে যেহেতু এটা নিয়ে নিয়েছে তো এখান দিয়ে এটা অ্যাডজাস্ট করব।
তো এখানে এটা সবার ক্ষেত্রে এটা মিলাইতে পারবেন না, আরেক দিক দিয়ে ওই দূরে নেওয়ার পরে আবার এই পাশে আপনি তারা নেবেন, তাহলে এক হয়ে যাবে। আবার এরকম করলেও পারেন যে এখানে ওই পাশে দিয়ে এখন আমি দেওয়ালটা করেছি, ওই পাশে দেওয়ার থেকে এই পাশে দিয়ে নিলেও আপনি তারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন, মানে যে কোনো মানে সাতের মধ্যে থাকলেও হবে। দাগ নেওয়ার পরে দেখেন এটা একটা পানির লেভেল, আর পানিতে যদি যে লেভেলটা আছে মানে পানিতে যদি ফাওয়া আছে আর কি, একটি গ্যাস আছে, ওই জিনিসটা যদি থাকে তাহলে কিন্তু সম্পূর্ণভাবে মাপ একুরেট আসবে না। তো এটা অনেকে যারা একবার কমসে কম এক সপ্তাহ কাজ করবেন, এই ভিডিওটা দেখলে আশা করি সম্পূর্ণভাবে বুঝে যাবেন। তো যারা নতুন তারাও যদি এটা দেখেন তাহলে আমি মনে করি শর্টকাটে আপনি তারা বুঝে যাবেন। তো এখানে এমনও কিছু কথা আছে যেটা মিস্ত্রিরা বলে না এবং আমরা বলে দেবো আপনাদেরকে। তো এখন দেখেন আমরা লেভেলগুলা দেখছি মিল আছে কিনা বা ফাইভে কোনো ফাওয়া আছে কিনা, গ্যাস আছে কিনা। তো এটা দেখেন আমরা কিন্তু সব দাগ নিয়ে নিয়েছি, এই যে চারটা রুম দাগ নেওয়ার পরে এখন দাগ নিয়েছি এবং অ্যাঙ্গেলটি বসাবো, একটা লেভেল আছে চারিদিক দিয়ে একটা লেভেল আমরা করে নিব যে সুতার মাধ্যমে দেখেন। তো এখানে ভিতরে নীল আছে, তো এই সুতাটা আমরা দিয়ে একেবারে দেখেন এক কোণা থেকে আরেক কোণায় আমরা অ্যাডজাস্ট করার পরে আমরা যদি এটা সুতাটা হালকা হাতের মাধ্যমে টান দিয়ে মাঝে দিয়ে তাহলে অটোমেটিক একটি দাগ হয়ে যাবে। আর অটোমেটিক বলার কারণ হয়েছে এখানে আমরা মনে করেন নীলটা দিয়ে রেখেছি সুতায়, অটোমেটিক বেজে যাবে বাড়িটা দিলে। তো কিভাবে এটা বেজে যাবে আমি ওই জিনিসটা দেখাবো। আর আমার এই চ্যানেলে সম্পূর্ণভাবে এই ভিডিও লিঙ্কে দিয়ে রেখেছি, অন্যান্য কাজের ভিডিও মানে এই কাজেরও প্রতিটা ধাপ দিয়ে রেখেছি, সবাই দেখতে পারবেন। তো আশা করি আজকে এই ভিডিওটা দেখলে আপনি তারা পুরোপুরি ক্লিয়ারই বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবেন। তো এখান থেকে নিয়ে এখানে দাগটা নিয়ে নিয়েছি এবং আবার নীলটা আমরা ঘুরিয়ে চারিদিক দিয়ে অ্যাডজাস্ট করে দিব। তো কিভাবে করে দিব এবং কিভাবে এই যে নীলগুলা অ্যাডজাস্ট হবে ওই জিনিসটি দেখাচ্ছি। তো এর জন্য আমি বলেছি যারা একটু স্কিপ করবেন পুরোপুরি বুঝতে পারবেন না। তো এখানে কাজটা আমার মনে করেন হয়েছে 21 মিনিট, কেউ যদি টেনে দেখেন তাহলে আর কি বুঝবেন, এটা তো আপনাদেরই বুঝতে পারছেন। তো দেখেন আমরা দাগটা দেখে দাগ নিয়ে নিচ্ছি এবং দুই পাশে হইলে এবং আরো দুই পাশে আছে, এ দেখেন। আর যে সময় দেওয়ালের দাগ নেবেন তখন দুই পাশে যে দাগ নেবেন। আর মনে করেন সারাদিনের কাজ এটা আমি মাত্র 21 মিনিটে এবং শর্টকাট করে আপনাদেরকে আমি বোঝাচ্ছি। আর যদি কেউ এখানে 1 মিনিট টানেন তাহলে মনে করেন মিনিমাম 10 মিনিট কিংবা আধা ঘন্টা টেনে ফেলেছেন, এরকম একটা ভাবনা নিয়ে বসে চিন্তা ভাবনা করেন। তো এ দেখেন আবার এই পাশে আমরা সুতা টান দিচ্ছি এবং নীলটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এবং এই পাশে দেওয়া চারিটা অ্যাডজাস্ট হওয়ার পরে নীল আমরা কি করব, ডিল করব পরের ধাপে। তো প্রত্যেকটি কাজ আমি আপনাদেরকে দেখাবো।
আর এখন দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আবার আরেকটা রুম, ওই যে বললাম 7 ইঞ্চি, দেখেন এই 7 ইঞ্চি আমি আরেক রুমে এসেছি। তো কেউ যদি টেনে দেখতেন তাহলে কিন্তু বুঝতে পারতেন না। তো এ দেখেন 7 ইঞ্চি আমরা একটা দাগ, এটা মনে করেন আবার আরেকটা রুম, ওইটা নীল মিল দেওয়া শেষ, ওইখানে শুধু ডিল হবে, আমি দেখাবো। কিন্তু এখান থেকে একটা মাপ নিয়েছি, এই রুমটা মাপ নেওয়ার পরে আমি ওই রুমটা ডিল করবো। তো এ দেখেন 7 ইঞ্চি নেওয়ার পরে এটা কিন্তু স্লো হবে না। দেখেন 7 ইঞ্চি নেওয়ার পরে আমি এরপরে দেখেন এখানে একটা দাগ নিচ্ছি, দাগ নেওয়ার পরে এখানে একটা লেবেল করব এবং এই রুমের এবং বিপরীত রুমের, এটা দুইবারে দেখানোর কারণ হয়েছে আমি এক রুম দেখাইলে পারতাম, কিন্তু আপনাদের যাতে পুরোপুরি মুখস্থ হয়ে যায় এর কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি শর্টকাটে। তো এখানে দেখেন এই পাশে দেওয়ালটা নিয়েছি কলমটা এবং আমার বিপরীত পাশে যেই কোনো একটা কলমে নিলে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হবে কোনাকুনি কলমে নিলে, তাহলে একটা পুরোপুরি লেভেল পাওয়া যায়। তো দেখেন 7 ইঞ্চি নিয়ে আমরা এটা অ্যাডজাস্ট করছি। আর এখানে আমার আরও কাজের ভিডিও আছে এই সিলিং বোর্ড সাবজেক্টে এবং অন্য অন্য ভিডিও আছে অন্য অন্য কাজের সাবজেক্টে। আর আমি যে কাজ সম্পূর্ণ বুঝি ওই কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এ দেখেন এখানে দাগ নেওয়ার পরে আমরা পানিটা মিলাচ্ছি। তো এখানে পানিটা কম বেশ হয়, অনেক টাইম হয় এবং এটা আপনি তারা যে সময় প্র্যাকটিক্যাল কাজটা করবেন তখনই বুঝতে পারবেন। তো যে সময় থেমে যাবে পানিটা, মানে একটু একটু মানে দেখবেন এটা 300 200টা আপ ডাউন করে। তো এটা থেমে গেলে পরে আপনার তার দাগটা নিয়ে নেবেন। তো এখন এই রুমে সম্পূর্ণ দেখেন লেভেল দিয়ে দাগ নেওয়া শেষ, আমি একটু স্কিপ করে দিলাম চারিদিক দিয়ে। তো এটা যেভাবে নিয়েছেন ওইভাবে নেবেন। তো এটা শেষ। তো এই রুমের আবার একটু রং দিতে হবে, কীভাবে দিতে হবে ওই যে এর আগে ভিডিওটা দেখিয়েছিলাম নীল কালার। তো দেখেন নীল কালার দিয়ে আমরা সুতাটা অ্যাডজাস্ট করার পরে এবং আমরা এটা দাগটা নিয়ে এবং ওই রুমে চলে যাব, ডিল করব। তো একটু পরে দেখাবো, কেউ স্কিপ করবেন না, এই যে অল্প সময় মানে আর মাত্র 15 সেকেন্ড আছে আর কি, আমরা ওই রুমে চলে যাব। তো এখন এ দেখেন দাগটা নিয়ে নিলাম। তো এরকম বাজে, এটা কিন্তু দ্বিতীয় রুম, এটা সম্পূর্ণভাবে চারিদিক দিয়ে দাগ নিয়ে নেবেন। তো আমরা সব সময় রুমে সবটি দাগ নেওয়ার পরে তারপর আমরা ডিল করি আর কি। ডিল করার পরে অ্যাঙ্গেলটি লাগাই, এরপরে আপনাদের দেখাবো সম্পূর্ণ কাজ, সবগুলার নাম বলছি না এবং ধাপে ধাপে বলবো, যে নাহলে মনে রাখতে পারবেন না। আর এই পাশে দেখেন যে কলমটা আছে, মানে একটু বি সিস্টেম, মানে এই কলমটা বি সিস্টেম যেটা, এটাতে কিন্তু আমরা এই অ্যাঙ্গেল বসাবো, পরবর্তীতে ডিল করে আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে এই ভিডিওর লিঙ্কে আমি এখানে যে বোর্ডগুলো ইউজ করা হয় এবং মালামাল এবং যে সম্পূর্ণ কাজ এই ভিডিওর লিঙ্কে দিয়ে রেখেছি, সবাই দেখতে পারবেন এই ভিডিও দেখার পরে।
আর এখন দেখেন আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণভাবে যে কাজগুলো করা হয় সঠিক নিয়মে। তো এখনও আমরা একটি দাগ বাকি আছে, ওই দাগটা আমরা সম্পূর্ণ নেওয়ার পরে আমরা অ্যাডজাস্ট করে দিব। তো সবসময় সুতাটা টান করে দুইজনে টান করে ধরার পরে তারপরে এক হাতে যে কেউ এক হাতে টান দিলে অটোমেটিক এ দাগটা বসে যাবে। আর এ দাগগুলা আবার অনেকে ভাবতে পারেন যে এগুলা দাগ সবসময় থাকবে কিনা, না এটি থাকবে না, এটি আস্তে আস্তে ফ্যানের বাতাসে উঠে যাবে দু একদিন পরে। দেখেন ডিল করছে। আর ডিল করার নিয়মটা আমি আপনাদেরকে বলি। ডিল করার নিয়মটা হয়েছে যেমন দাগটার থেকে 3 সুতা নিচে রাখতে হবে আর কি, যে দাগটা হয় 3 সুতা উপরে দাগে রান্না হলে নিচে। তো আমরা এটা নিচে নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা 7 ইঞ্চি নিচে নামিয়েছি, তো আমরা 3 সুতা নিচে নামিয়ে দেব, কারণ এটা অনেক উপরে হয়ে গেছে। আর সম্পূর্ণভাবে আমি কাজটা আপনাদেরকে করিয়ে দেখাবো। আর ডিলটা আমি যে কিভাবে করছি এবং কোন দাগকে মানে করছি ওই জিনিসটা আমি জুম দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে এখনই 1 মিনিটের ভিতরে দেখতে পারবেন। আর এগুলা বোর্ড ইউজ করলে, আচ্ছা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা গুরুত্বপূর্ণ। দেখেন হয় 3 সুতা নিচে আর না হলে 3 সুতা উপরে। এ দেখেন, আর এই দেখেন এখানে আমরা একটা অ্যাঙ্গেল দিয়ে আমরা একটা মাপ নিব। তো এখন আউলান দিয়ে ডিল করলে সমস্যা নাই, মানে 4 হাত দূরে দূরে একটি করে ডিল করবেন। তারপরে একটা অনেক সময় অ্যাঙ্গেল পুরোপুরি অ্যাডজাস্ট হয় না, একটু মনে করেন জোড়া লাগে, তো জোড়া যেতটুক লাগে দেখেন জোড়া পড়তে পারে। তো আমরা এটা এখানে একটি কোনাটা দিয়ে এবং মাঝে একটি দিয়ে দিব আর কি, মানে কোনাটি দিয়ে একটু বেশি করে জোড়া। আর সবসময় জোড়া এই পাশে দেয়া অ্যাডজাস্ট করে দিবেন, মিলিয়ে দিবেন আর কি। এখন দেখেন আমরা এই যে এটাকে অ্যাঙ্গেল বলা হয়, মানে বি সিস্টেম। এই দেখেন এতটুকু আমি যেতটুকু ধরছি এরপরে কিন্তু জোড়া খাইবে, তো এই যে এতটুকু আমরা ডিল করে দিব। দেখাই আমি আপনাদেরকে, দেখেন এখানে জোড়া খাইবে এতটুকু শেষ, আর আমি যে পাশে আছি এই পাশে জোড়াটা খাইবে, তো এই পাশে যে শেষ এই পাশে যে আমরা একটা ডিল করছি দাগটা নিয়ে, ডিল করার পরে এবং এই বেশি জায়গাটা আমরা মিলিয়ে দিব। আর একটি অ্যাঙ্গেল কাটে, তো এটাকে মিলিয়ে যেহেতু দেবে এখানে ডিল পড়বে মিনিমাম কমেরটা 3টা। তো আমি দেখেন আবার ঘুরিয়ে দিব ওই পাশে দিয়ে 3টা পড়বে, আর অথচ দেখেন পুরো বড় অ্যাঙ্গেলটায় পড়বে 3টা। তো যেহেতু এটা ছোট এর কারণে এটা একটু বেশি দিতে হবে এ পাশে দিয়ে, না হলে মনে করেন 2টা দিলেও চলবে, সমস্যা নাই এ পাশে দিয়ে।
আর সব সময় চেষ্টা করবেন অ্যাঙ্গেল যে অ্যাঙ্গেলগুলা মিল মতো লাগাতে, অ্যাঙ্গেলগুলো যদি আপনার কম বেশ হয় তাহলে পুরা বোর্ড কম বেশ হয়ে যাবে। আর এখন দেখেন রয়্যাল প্লাগ আর স্ক্রু এগুলো হয়েছে, দেখেন স্ক্রু এগুলা দিয়ে এবং রয়্যাল প্লাগ দিয়ে আমরা অ্যাডজাস্ট করার পরে এবং ড্রিল তো করেছি না, কীভাবে ফিট করি ওই জিনিসটা আমি দেখাবো আপনাদেরকে। এখানে এই যে আর মাত্র 2-3 সেকেন্ড আছে, মানে এখানে কাজটা শেষ হয়ে যাবে রয়্যাল প্লাগের। তো কীভাবে ফিট করে দেখাচ্ছি, দেখেন এই যে যে ফুটাটি করেছি এটির পাশে আমরা স্টার দিয়ে কিংবা কেউ হাতুড়ি দিয়ে অ্যাডজাস্ট করতে পারেন। তো আমরা যেহেতু শর্টকাটের জন্য আমরা স্টার দিয়েই সবসময় ইউজ করি। দেখেন স্টার দিয়ে ইউজ করার পরে এই যে নাটগুলা এখানে থাকবে আপাতত, পরবর্তীতে আমরা নাট খুলে এবং দেখাবো যে কিভাবে অ্যাঙ্গেলগুলো অ্যাডজাস্ট করি। তো এইভাবে আমরা যতগুলা ডিল করেছি পুরা রুমে 2-3 রুমে ওইগুলা দেখাই নাই শর্টকাট করার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। সবগুলো আমরা কাজের একটি ধাপ আছে, সবগুলো আমরা এই স্ক্রুপ অ্যাডজাস্ট করার পরে আমরা আবার সব অ্যাঙ্গেল অ্যাডজাস্ট করবো ধাপে ধাপে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো সবথেকে থেকে গুরুত্বপূর্ণ এই দেখেন কাজ, এই যে অ্যাঙ্গেলটা কিভাবে বসাবেন, এই দেখেন নাটটা খোলার পরে দেখেন অ্যাঙ্গেলটা, এবং দেখেন যে দাগটা আছে এই যে অ্যাঙ্গেলের দাগ বরাবর আমরা রেখে দেখেন নীল দাগটা, আর এখন একটা বাড়ি দেবো, মানে গ্যাপে গ্যাপে পরে এটা অটোমেটিক ছিদ্র হয়ে ভিতরে ঢুকে যাবে। তো এই দেখেন আমরা জাতা দিয়ে এবং হাত দিয়ে মানে আসেনি বাড়ি দিলেও এটা অনেক ভিতরে ঢুকে যায়। তো এটা দিব, সবার ক্ষেত্রে এটা দিতে হবে, অর্ধেক ঢুকে দিতে হবে, মানে বাড়ি দিয়ে দেখেন, তারপরে যে টাইট দিবেন অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এইভাবে সম্পূর্ণ সবগুলা অ্যাঙ্গেল, এটা যে নিয়মে করেছি অ্যাঙ্গেল সবগুলো এইভাবে করবেন। আর এই দেখেন দাগটা, আমি যে দাগটা দেখাচ্ছি মানে অ্যাঙ্গেলের উপর সাইড আর দাগে দেখছেন একেবারে মিলে গেছে। দাগটা একটা কমন করে আর একটা অ্যাঙ্গেল যেভাবে লাগাবেন সম্পূর্ণ সব অ্যাঙ্গেল যত অ্যাঙ্গেল আছে সম্পূর্ণ এই নিয়মে অ্যাডজাস্ট করবেন, তাহলে আর বোর্ডটা কম বেশ হবে না, আর বোর্ডটা কম বেশ আরও হবে না। আর একটা এমনি কাজ আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গুণা দিয়ে, এবং ওই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো টানলে কোন সময় কোন জিনিসটা মিস্টেক করবেন এবং বুঝতে পারবেন না, এবং কমেন্টে এসে আবল তাবল বলবেন। আর অনেকে কমেন্টে বাজেভাবে কমেন্ট করেন, আর যে যেভাবে কমেন্ট করেন আমি কিন্তু আপনাদেরকে এভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখেন দুই পাশে আমরা এই যে সুতা ইউজ করেছি, যে সুতা মানে সবসময় মাপ নিয়েছি একটি মানে দুই পাশে দিয়ে ইউজ করে মানে 24 ভোল্ট একটা 24 ইঞ্চি থাকে বা কোনোখানে দূরে মনে করেন 24 করে থাকে, কোনোখানে দূরে মনে করেন 10 ইঞ্চি করে থাকে, তাহলে দুই দিক দিয়ে মানে দেখবেন মাপ 10 10 20 করে নেবেন। নেওয়ার পরে সুতাটি বাঁধার পরে আপনি তারা একেবারে মিলিয়ে নেবেন।
মিলিয়ে নেওয়ার পরে তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে মেইনটি কীভাবে আপনি দেখেন গুণাটা অ্যাডজাস্ট করছে। তো মেইন টিটা এবং কীভাবে অ্যাডজাস্ট করে মেইন টিটা অ্যাঙ্গেলের আর হলো মেইন টির উপরে আর হলো কষ্টি দিয়ে এই বোর্ডটা উপরে ঝুলে থাকবে, আর যে গুণাগুলো এইটায় উপরের দিক টান দিয়ে রাখবে, তাহলে আর বোর্ডগুলো কোনো সমস্যা হবে না, পড়বে না। তো এটা ধাপে ধাপে দেখাচ্ছি এবং সম্পূর্ণ নিয়মটা আপনাদেরকে শর্টকাটে বলে দিচ্ছি। আর কেউ কাজ শিখেলে আমি যেভাবে এখন বলছি এভাবে কিন্তু কেউ পটর পটর করে কেউ বলে দিবে না। কাজ কিন্তু নিজে শিখার পরে তারপরে দিয়ে আপনি বলবেন। দেখবেন অনেকে কাজ জানে, দেখবেন ভিডিও করলে 2 মিনিট কথা বলতে পারছে না, মানে কাজ জানে ঠিকই কিন্তু বলতে পারছে না। এইগুলা এক্সপিরিয়েন্স দরকার, মানে কাজ সম্পূর্ণ হয়ে গেলে তারপরে এই যে আমরা এখন নিচ্ছি, এখন আমরা নিচ্ছি দেখেন মিনটিটা, মানে পুরোপুরি মিনটি কত ফুট মানে এটা লাগবে। দেখেন এই পাশে আমরা মেপে নিচ্ছি মিনটিটা। তো অনেক সময় যদি মিনটি পুরোপুরি না হয় তারপর আমরা জোড়া নেই। তো এটা যেহেতু পুরোপুরি হইবে, কিছু বাদ দেবে 3-4 ইঞ্চি, তো আমরা এটা কেটবো। কাটার পরে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন কীভাবে মিনটি কাটে। দুই পাশে আমরা জাতা দিয়ে দেখেন কাঁচ কাটা দিয়ে জাতা দিয়ে দুই পাশে এবং উপর দিক দিয়ে একটু কোনাভাবে ডাল করে কেটে দিলাম। তো এটা কাটার কিন্তু একটা নিয়ম আছে, আমি আপনাদেরকে বলি, এটা শুধু কাটলে আর হইবে না। তো এটা আমরা মাপ নিচ্ছি, মাপ নেওয়ার পরে তারপরে যে বেস্তি থাকে দেখেন এখান থেকে আমরা একটা দেখেন পুরোটা একটা বড় থাকে, মানে এটা চাই দেখেন এখান থেকে এখানে 24, 24-এর পরে যেটা বেচতে থাকে ওই জিনিসটা আমরা ফালাই দেবো আর কি, মানে 24 24 পুরোটা রাইখা। মানে এখানে যদি মনে করেন হয় 18, মানে তাহলে দেখেন 18 বা 12 এরকম বাজে থাকে আর কি। তো দেরা যে জায়গাটা মানে বোর্ড গ্যাপ এরকম এই দেখেন মাঝে দেয় কষ্টি বেজানোর জন্য গ্যাপ থাকে, তো এরকম চারটা গ্যাপ মিলে হয়েছে একটা বোর্ড। তো এই চার মিলের মধ্যে রাইখা তারপর বেশি জায়গাটা কেটে ফেলবেন আর কি। তারপরে যে এই বোর্ডটা এখানে অ্যাডজাস্ট করবেন, এই যে কষ্টিটা অ্যাডজাস্ট করবেন, তো উপর দিক দিয়ে গুণাটা তো অ্যাডজাস্ট করবেন। আর এই পাশে দিয়ে দেখেন নিচে কিন্তু এই আপনাদের এই যে একটু মনে হচ্ছে না, আমি আপনাদেরকে বলছি সুতা আছে যে দুই পাশে দিয়ে এই সুতা মানে আছে না আমাদের হাতের এখানে আছে, তো এই সুতাগুলোর হালকা মানে আছে নি এক সুতা, এক সুতা বা দুই সুতা উপরে থাকতে হবে হালকা। আর এটা হচ্ছে লেভেল, মানে উপরের লেভেলটা আর কি। তো এটা পুরোপুরি দূরে এটা গুণাটা কেউ দূরে পুরোপুরিভাবে একুরেটভাবে অ্যাডজাস্ট করতে পারেন। আমি পুরোপুরি জুম দিয়ে আরেক সময় দেখে দেবো গুণার পেজটা। তো এই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সবাই দেখতে পারবেন সম্পূর্ণভাবে। এবং আরও অন্যান্য কাজের এই কাজের সাবজেক্ট পুরোপুরি আছে, আমি দেখাবো, বোর্ডের মাপ সব মাপ আছে, ভিডিওর লিঙ্কে আছে, দেখতে পারবেন। এই দেখেন গুণার পেজগুলো কীভাবে দিয়েছি, তো অ্যাঙ্গেলগুলো এভাবে সাজিয়ে। তো আপনার তারা আমি বলি যদি 2 দিন বা 3 দিন এক সপ্তাহ কাজ করেন এটা সম্পূর্ণ বুঝে যাবেন। অন্য অন্য কাজের চেয়ে এই কাজটা অনেক ইজিলি। তো এই কাজটা কিন্তু আবার আমি যেভাবে বলে দিচ্ছি, শুধু কেউ যদি না দেখে ভিডিও কিংবা এমনি যান, আমার মনে হয় না কেউ এক মাসও শিখতে পারবেন। যদি শিখতে পারেন তাহলে এটা আপনাদের ভাগ্যের ব্যাপার, কোনো সমস্যা নাই, শিখলে ভালো। কিন্তু ভিডিও দেখে শিখতে পারবেন শর্টকাটে। তো দেখেন এটাকে মেইন কস্টি বলা হয়। তো আমরা চারটা গ্যাপের পরে পরে, মানে তিনটা গ্যাপের পরে পরে 4 নম্বর গ্যাপে যাই আমরা এই কস্টিটা ইউজ করি। তো প্রতি গ্যাপে 24 বাই 24 আছে আর কি। তো এখন দেখেন এটা অন্য একটা ঘরে, তো ওইখানে কাজ শেষ, মানে রাত হয়ে গেছে। তো আমরা এটা আরেকটা কাজে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা অ্যাডজাস্ট করে মানে অটোমেটিক 24 বাই 24 নেওয়ার পরে দেখেন অটোমেটিক এটা বোর্ডটা ফালাই দিলেই মানে উপরে অ্যাডজাস্ট হয়ে যায়, তেমন একটা বেশি দেরি হয় না। তো এই বোর্ড কীভাবে কাটতে হয় এবং কীভাবে করা হয় আমি এই ভিডিও লিঙ্কও দিয়ে রেখেছি, আপনারা তারা দেখতে পারবেন। তো এইভাবে অটোমেটিক সব বোর্ড অ্যাডজাস্ট করে দেবেন, তেমন একটা কঠিন না। মেইন হয়েছে আগে সাজানো, উপরে সাজানোর পরে যে কেউ বোর্ড অ্যাডজাস্ট করতে পারবে, কোনো সমস্যা নাই। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে আমি উপস্থিত হব এবং আমার ভিডিও আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যারা সাবস্ক্রাইব করতে না জানেন বা বুঝতে না পারছেন তারা লাইক করে রাখলেও আপনাদের সামনে এটা ভিডিওটা থাকবে এবং আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে যে কোনো ভিডিওর সারা সাথে সাথে। তো এখন আমি আপনাদের দেখাই যে দেখেন মিনটি কীভাবে কাটতেছে এবং কীভাবে কাটতে হয়। এই যে হালকা একটু অ্যাঙ্গেল করে কাটতে হবে। অ্যাঙ্গেল করে কাটলে তাহলে এটা মনে করেন পড়ে যাবে না, মানে উপরে একটু স্ট্রং হয়ে বসবে আর কি, কোনাকুনি। আর এ দেখেন এটাকে বলা হয় অ্যাঙ্গেল। এটা দুই পাশে দিয়ে কাটলে এবং মিলে মিলে রাখবেন, অটোমেটিক কেটে যাবে, এটা কোনো সমস্যা হবে না। এ দেখেন, তারপরও আমার এই ভিডিওর লিঙ্কে আমি অনেকটি এখানের যে কাজ বোর্ডের সম্পূর্ণভাবে দিয়ে রেখেছি, দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, সম্পূর্ণভাবে সহজে বুঝতে পারবেন। প্লে লিস্ট করা আছে প্রতিটা কাজ ধাপে ধাপে, আশা করি বুঝতে পারবেন।